হয়েছে, কথা বলছে সেনাবাহিনীর সদস্যরা। আমরা শুধু এই চেকপোস্ট না, ঢাকা শহরের কিন্তু মূল মূল পয়েন্টগুলোতে কিন্তু সেনাবাহিনীর এই অভিযান অব্যাহত। রাত হলেই কিন্তু সেনাবাহিনী এই বিশেষ চেকপোস্ট বসিয়ে থাকে।
লাইভ দেবেন?
অনুমতি পাইছি, যেহেতু উনি তো কর্নেলই। রাতে সেনাবাহিনীর বিশেষ চেকপোস্ট, রাতে সেনাবাহিনীর বিশেষ চেকপোস্ট থেকে সরাসরি। দর্শক, এই মুহূর্তে আমি আছি রামপুরা হাতিরঝিল বাংলাদেশ টেলিভিশন। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনীর যে বিশেষ চেকপোস্ট, সেই চেকপোস্ট কিন্তু আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি। বাংলাদেশ টেলিভিশনের সামনেই কিন্তু, গেটের সামনেই কিন্তু এই চেকপোস্ট বসিয়েছেন বাংলাদেশ সেনাবাহিনী। শুধু এই জায়গা না, ঢাকা শহরের বিভিন্ন পয়েন্টগুলোতে যেগুলো ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেই পয়েন্টগুলোতে কিন্তু এভাবেই চেকপোস্ট বসিয়ে সেনাবাহিনী তারা কিন্তু আসলে তাদেরকে, বিশেষ করে মোটর সাইকেল বাইকার যারা, তাদেরকে কিন্তু চেক করে থাকেন। আমরা হ্যাঁ ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এই যে সেনাবাহিনীর যে বিশেষ এই অভিযান বলি বা চেকপোস্ট বলি, তারা কিন্তু অব্যাহত রেখেছে। ঢাকা শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি রাত হলেই কিন্তু তারা তাদের যে এই চেকপোস্টের কার্যক্রম তারা কিন্তু আসলে অব্যাহত রাখে। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি এই যে এক বাইকারকে কিন্তু ধরেছেন, তিনি কিন্তু এক বাইকে তিনজন এসেছেন এবং শুধু ড্রাইভারের লাইসেন্স আছে, সরি ড্রাইভারের হেলমেট আছে, লাইসেন্স না, ড্রাইভারের হেলমেট আছে, আর বাকি দুজনের কিন্তু হেলমেট নেই। এই জন্যই কিন্তু আসলে তাকে দাঁড় করিয়েছেন এবং তার ড্রাইভিং লাইসেন্স দেখছেন, জব্দ করছেন বিভিন্ন কাগজপত্রগুলো আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি। দর্শক, এই মুহূর্তে রামপুরা হাতিরঝিল বাংলাদেশ টেলিভিশন, এই বাংলাদেশ টেলিভিশনের সামনে কিন্তু সেনাবাহিনীর এই অভিযান আমরা দেখতে পাচ্ছি। দর্শক, চেকপোস্ট, বিশেষ এই চেকপোস্টকে কিন্তু অনেক গুরুত্ব দেওয়া হচ্ছে, আমরা ইতিমধ্যেই সেটা দেখতে পাচ্ছি।
চেকপোস্টে মূলত আসলে বাইকারদেরকেই কিন্তু আসলে বিশেষ করে টার্গেট করা হচ্ছে। বাইকারদের, যারা বাইক চালাচ্ছেন, তারা, যারা বাইকার তাদেরকে কিন্তু আসলে।